আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা আরো একটি নতুন অফার প্রাইজের একটা মাল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর শপিং সেন্টার, মিরপুর 2। আপনি মিরপুর শপিং সেন্টার, মিরপুর 2, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের এই মালগুলো অর্ডার করতে পারবেন। আমরা আপনাকে এখন যে আমার সামনে এখন আপনারা যে প্রোডাক্টটি দেখছেন সেটা হলো প্রয়োজনীয় একটা জিনিস, যেটা নিত্য প্রয়োজনীয় মানুষের লেগে থাকে, সেটা হলো মশলা সেট। আপনি রান্না করতে যাবেন, অবশ্যই আপনার মশলা সেট অবশ্যই দরকার, প্রত্যেকেরই মশলা সেট দরকার পড়ে। আমি আজকে মশলা সেটের একটা দারুণ অফার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা আমাদের রেগুলার প্রাইস হলো 2550 টাকা করে। আমাদের রেগুলার প্রাইস হলো 2550 টাকা, কিন্তু আজকে আমরা ধামাকা অফারে দিচ্ছি এটা মাত্র 1550 টাকায়, মাত্র 1550 টাকায়। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, বুঝছেন? এই অফারটা হলো একদম সীমিত সময়ের জন্য। যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এটা হলো সম্পূর্ণ SS এবং এটার ভিতরে অংশটা হলো কাচের, উপরে সম্পূর্ণ হলো SS এবং ভিতরে অংশ হলো সম্পূর্ণ কাচের। কখনো নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আপনারা অতি শীঘ্রই যদি নিতে চান অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবারও আপনাদেরকে ডিসকাউন্ট রেটটা বলে দিচ্ছি। আমাদের রেগুলার প্রাইস হলো 2550 টাকা আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হলো 1550 টাকা। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
এবং এটা মুভিং করা যাবে, এটা দেখাও।
এই যে আবার একটা সিস্টেম হলো, এটা মুভ করতে পারেন, এটা আপনি আপনার প্রয়োজন মতো করে ঘুরে নিতে পারবেন। উপরের অংশ আলাদা ঘুরবে, নিচের অংশ আলাদা ঘুরবে, দুইটা কিন্তু আলাদা আলাদা ঘুরবে। ওকে ভিউয়ার্স, আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের ভিডিও নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
আর আমাদের দোকানের ঠিকানা হইলো মিরপুর শপিং সেন্টার, মিরপুর 2, বিসমিল্লাহ ক্রোকারিজ, 119, 120।